ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে এখন চরম অস্থিরতা। যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘাত শুরু হতে পারে, এমন আশঙ্কায় কাঁপছে পুরো অঞ্চল। কূটনৈতিক তৎপরতা, সামরিক প্রস্তুতি আর যুদ্ধের হুমকিতে পরিস্থিতি দ্রুতই ভয়াবহ রূপ নিচ্ছে। মার্কিন সংবাদমাধ্যম the drop site নিউজের এক বিস্ফোরক প্রতিবেদনে দাবি করা হয়েছে, চাইলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার থেকেই ইরানের বিরুদ্ধে সুপরিকল্পিত সামরিক অভিযান শুরু করতে পারেন। হোয়াইট হাউসের অন্দরমহলের একাধিক সূত্রের বরাতে বলা হচ্ছে, এই অভিযানের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন। তবে এই সম্ভাব্য হামলা শুধু ইরানের পারমাণবিক স্থাপনা বা ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে সীমাবদ্ধ থাকবে না, এমনই ইঙ্গিত মিলছে। বরং মার্কিন যুদ্ধ পরিকল্পনাকারীদের ভাবনায় রয়েছে আরও ভয়ঙ্কর এক কৌশল, যাকে বলা হচ্ছে শিরচ্ছেদ কৌশল, অর্থাৎ সরাসরি ইরানের শীর্ষ নেতৃত্বকে নিশানা করে সরকার পরিবর্তনের চেষ্টা বা তথাকথিত রেজিম চেঞ্জ। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের ধারণা হল, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির শীর্ষ নেতৃত্বকে সরিয়ে দিতে পারলে ইরানের ভেতর থেকেই বড় ধরনের গণ আন্দোলন ছড়িয়ে পড়বে, সাধারণ মানুষ রাস্তায় নামবে আর তাসের ঘরের মতো ভেঙে পড়বে বর্তমান সরকার। এই পরিকল্পনার পেছনে যে শুধু ওয়াশিংটন নয়, তেল আবিবও সমানভাবে সক্রিয়, সেই ইঙ্গিতও মিলেছে প্রতিবেদনে। সাবেক এক শীর্ষ মার্কিন গোয়েন্দা কর্মকর্তার বরাতে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলার জন্য দীর্ঘদিন ধরেই অপেক্ষায় রয়েছেন। এমনকি তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে আশ্বাস দিয়েছেন, তেহরানে পশ্চিমাপন্থী নতুন সরকার গঠনে ইসরায়েল সর্বাত্মক সহযোগিতা করবে। এই উত্তেজনার মধ্যেই পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছেন খোদ প্রেসিডেন্ট ট্রাম্প। ওভাল অফিসে দেওয়া এক বক্তব্যে তিনি নিশ্চিত করেছেন, আরেকটি বিশাল মার্কিন নৌবহর ইতোমধ্যেই ইরানের দিকে এগিয়ে যাচ্ছে। তার এই মন্তব্য মুহূর্তেই বিশ্ব রাজনীতিতে তীব্র আলোড়ন তোলে এবং যুদ্ধের আশঙ্কা আরও ঘনীভূত হয়। পরিস্থিতির ভয়াবহতা আঁচ করতে পেরে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষ করে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের আকাশসীমা কিংবা আঞ্চলিক জলসীমা ব্যবহার করতে দেবে না। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এটি যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় কৌশলগত বাধা, কারণ উপসাগরীয় অঞ্চলে এসব দেশের সহযোগিতা ছাড়া ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রার সামরিক অভিযান পরিচালনা করা অত্যন্ত কঠিন। অন্যদিকে সম্ভাব্য হামলার জবাব দিতে প্রস্তুত তেহরানও। নজিরবিহীন কড়া ভাষায় পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরানের সামরিক নেতৃত্ব।
দেশটির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আকরিমেনিয়া স্পষ্টভাবে বলেছেন, আমেরিকানরা যদি মনে করে দু ঘণ্টার একটি অপারেশন চালিয়ে টুইট করে যুদ্ধ শেষ করে দেবে, তাহলে তারা ভুল স্বর্গে বাস করছে। তার এই বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত, ইরান কোনো হালকা প্রতিক্রিয়ার পথে হাঁটবে না, প্রয়োজনে দীর্ঘমেয়াদী সংঘাতে যাওয়ার প্রস্তুতিও তারা নিচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, এমন সংঘাত পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে, যার প্রভাব পড়বে বিশ্ব রাজনীতিতে ও বৈশ্বিক অর্থনীতিতেও। সব মিলিয়ে ইরানকে ঘিরে বর্তমান পরিস্থিতি এখন আর কেবল হুমকির পর্যায়ে নেই। যে কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল হিসাব পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে এক অপ্রত্যাশিত ও বিধ্বংসী যুদ্ধে।